আমরা অনেক সময় দেখি মানুষ মানুষকে কথার মাধ্যমে কষ্ট দেয় কি দেয় না? অনেক জায়গায়, বিশেষ করে গ্রাম অঞ্চলে এরকম আছে, একজন মানুষ অভাবী, দরিদ্র, কষ্টে আছে, মানুষের সাথে তার কোনো শত্রুতা নাই, কিন্তু দেখবেন একটা সময় তার শত্রু এমনিতেই হয়ে যায়। কারণ মানুষের মধ্যে যেই রোগগুলোর বিস্তার বেশি, এর মধ্যে একটা হলো হিংসা। হিংসার কারণে অনেক সময় একজন আর একজনের ভালাই দেখতে পারে না, অটোমেটিক তার প্রতি একটা বিদ্বেষমূলক মনোভাব চলে আসে। গ্রামে হয়, মনে করেন একজন টাকা পয়সার মালিক না, গরিব মানুষ, দরিদ্র, অসহায় লোকটা অনেক কষ্ট করে তার ছেলেকে লেখাপড়া শিখিয়েছে। ছেলে জাগতিক লাইনে হোক, অন্য লাইনে হোক, বড় ব্যবসায়ী, টাকা পয়সাওয়ালা হয়েছে, আলহামদুলিল্লাহ, টাকা পয়সার অভাব নেই। মানুষজন বলা বলি করে যে দেখছ অমুক চাচার ছেলে একটা সময় দুই বেলা খাইতেও পাইতো না, এখন অনেক টাকা পয়সার মালিক, আল্লাহ তাআলা ওদের দিকে ফিরায় তাকাইছে, এখন বড় অফিসার, নোয়াখালীতে কয়েকটা দোকান আছে, বাড়ি আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে একটা মানুষের উন্নতি সবার কিন্তু ভালো লাগবে না। পাশের থেকে আর একজন বলবে, তোমরা কার কথা বলো? বলে অমুকের বলা অমুক এইরকম উন্নতি অগ্রগতি হইছে। এখন ওই লোকটার তার উন্নতি শুনে আর ভাল লাগে না, তখন কি বলে, আয় আল্লাহ, অমুকের বুলা এত টাকার মালিক, এই খবর শোনার আগে আমি মরলাম না কেন? এরকম বলার লোক তো আলহামদুলিল্লাহ কমপক্ষে নোয়াখালী নাই, আছে যে আমি মরলাম না কেন, কি খবর শুনলাম? বলেন তো, ওই টাইমে যদি আজরাইল এসে বলে আপনার তো মরতে মন চায়, তাহলে আমার লগে চলে, কি বলবে? যে আসলে মরতে চাই না, এটা হলো এমনি এমনি কইছি, ঠিক কিনা? আসলে আবু জেহেল চায় না তার উপরে পাথর বর্ষণ হোক অথবা যন্ত্রণাদায়ক শাস্তি হোক, কিন্তু কেন বলল? বলে নবীজিকে শোনায় বলছে কথার দ্বারা কষ্ট দেওয়ার জন্য। স্বাভাবিক নবীজিও তার আচরণে কষ্ট পেয়েছেন। মনে করেন আপনার একজন বন্ধু আছে, খুব খাতিরওয়ালা বন্ধু, আপনার জানে জিগার বন্ধু, একেবারে আপনার কাছের বন্ধু, আপনি মুয়াদ্দাব ভদ্র মানুষ, শরীফ মানুষ, আপনি এক জায়গায় গিয়েছেন, আর একটা দুষ্টু লোক আপনাকে উদ্দেশ্য করে কিছু কথা বলতেছে। আপনি তো ভদ্র মানুষ, এই জন্য কিছু বলেন না, চোখটা নিচের দিকে দিয়া, চোখ দিয়ে আপনার পানি পড়তেছে তার কথার আঘাতের কারণে। কিন্তু আপনার বন্ধু পাশে আছে, তার পাওয়ার আছে, ক্ষমতা আছে। বলেন তো, কোনো মানুষ যদি আপনাকে কথার দ্বারা কষ্ট দেয়, আপনার ওই বন্ধু কি ওই কথাগুলো শুনে চুপ করে থাকবে নাকি? চুপ থাকবে না। আপনি জবাব না দিলেও আপনার পক্ষ থেকে সে কি দিয়ে দিবে? জবাব দিয়ে দিবে।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জেহেল শোনায় শোনায় কথাগুলো বলতেছে, নবীজি কিছু বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আবু জেহেলের এই কথার জবাবগুলো পাঠায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলাও কেমন যেন বলে, ও আবু জেহেল, তোমরা যেই কর্ম করো, তোমরা যেই কথা বলো, তোমরা ওই ধরনের শাস্তিরই উপযুক্ত। তবে এই ধরনের শাস্তির উপযুক্ত হওয়ার পরেও কেন আমি তোমাদের শাস্তি দেই না শুনে নাও। আল্লাহ তাআলা ওহী নাজিল করে আমার আপনার নবীজিকে জানায় দেন, ও নবী গো, ওদের কর্মের কারণে তো ওরা শাস্তির উপযুক্ত, তবে শাস্তিও তো দেই না আপনার জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আপনি যতক্ষণ তাদের মধ্যে আছেন আমি তাদেরকে ততক্ষণ শাস্তি দিব না। আপনি তাদের মধ্যে আছেন, আপনাকে আমি এই জন্য তাদেরকে আমি শাস্তি দিব না। এখন কেন নবী আছে, ওদেরকে কেন শাস্তি দিবেন না? কিন্তু অতীতে তো আল্লাহ তাআলা অনেক সম্প্রদায়কে শাস্তি দিয়েছেন, দিয়েছেন কি দেন নাই? আল্লাহ তাআলা কেন নবী জমিনে আছেন আর ওদের শাস্তি দিবেন না কেন? পবিত্র কোরআনুল কারীমের সর্বাধিক পাঠিত যেই সূরা, সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। এমন একটা সূরা যেই সূরা প্রত্যেক নামাজের প্রতি রাকাতে লাগে। ইমামের পেছনে যখন পড়া হয় ইমামের কেরাত, মুসল্লির কেরাত। নিজে যখন একাকী পড়া হয় সূরা ফাতিহা পড়তে হয়। সূরা ফাতিহার শুরুতেই আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহকে বলে যিনি হলেন জগৎ সমূহের রব, প্রতিপালক। এক নম্বরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, জগৎ একটা নয়, শুধু এই পৃথিবী একটা জগৎ নয়, আরো অগণিত জগৎ যিনি সৃষ্টি করলেন তিনি কে? এই পৃথিবীর মহাকাশ নিয়ে যারা গবেষণা করে, যতগুলো সংস্থা আছে, সব সংস্থাগুলোর মধ্যে সবচাইতে বেশি অগ্রসর হলো যেই সংস্থা, তার নাম হলো নাসা। আমাদের বাংলাদেশেও একটা সংস্থা আছে, মহাকাশ গবেষণা কেন্দ্র, যেটার নাম হলো স্পার্সো। নাম শুনছেন আপনারা? মহাকাশ গবেষণা কেন্দ্র আছে যে আমাদের দেশে, জানেন তো আপনারা? এটার নাম কি? স্পার্সো। স্পার্সো। নাসা কত অ্যাডভান্স, এর চাইতে আমাদের স্পার্সো আরো বহুত অ্যাডভান্স। এটা আপনাদের হয়তো জানা নেই, কথায় আসলো তাই বলি। কেন অ্যাডভান্স হুজুর? নাসার মতো সংস্থার চাইতে আমাদের বাংলাদেশের এটা আরো বেশি অগ্রসর কেন?
আপনারা কি মাঝে মধ্যে শুনেন যে অমক বিলিয়নার ট্রিলিয়নার সম্পদওয়ালা মঙ্গল গ্রহে জমি কিনবে? শুনছেন নি এরকম? শুনেন না? মহাকাশে জমি কিনবে, ওই জায়গায় বসতি স্থাপন হবে। মানুষ যদি বসতি স্থাপন করে, ওইখানে খাবার দাবারের দরকার আছে না নাই? চাষাবাদের দরকার আছে না নাই? মানুষ মহাকাশে গেল, চাষাবাদ করবে কারা? এই জন্য আমাদের মহাকাশ যেই গবেষণা কেন্দ্র স্পার্শ, ওইটার মহাপরিচালক আমরা কোনো মহাকাশ গবেষককে দেই নাই, আমরা দিছি কারে? বলে উনি একজন কৃষিবিদ। কিবিদ? কৃষিবিদের কাজ কি? কাজ হইল জমিনে কেন পোকা ধরতেছে, ফসল কেন ভালো উৎপাদন হচ্ছে না, এগুলো নিয়ে গবেষণা করা, ঠিক কিনা বলেন? আমরা ওই মহাপরিচালক বানাইলাম একজন কৃষিবিদকে। কোন জায়গার? বলে মহাকাশ গবেষণার। কেন? কারণ হইল কি জানেননি? কারণ হইল মঙ্গল গ্রহে নাসা মানুষ পাঠাবে, কিন্তু চাষাবাদ করবে কারা? আমরা করব। এই জন্য আগের থেকে আমরা ওই জায়গায় একজন কৃষিবিদকে মহাপরিচালক বানায় রাখছি। এটা বড় হাস্যকর একটা বিষয়, বুঝেন নাই? একটা হলো যে যেই কাজের উপযুক্ত, আপনি যদি তাকে সেই জায়গায় না দেন তাহলে ওই সংস্থা ধ্বংস হতে অল্প কিছুদিন লাগবে হয়তো, ঠিক কিনা বলে? এটা আমাদের একটা দুর্ভাগ্য যে যে যেইটার ব্যাপারে অভিজ্ঞ ছিল তাকে সেইখানে না দিয়ে আর একজনকে দেওয়ার মাধ্যমে ওইখানের উন্নতি অগ্রগতি তো বহুদূর, আরও এটা ধ্বংস হওয়ার উপক্রম হবে, ঠিক কিনা বলে? মহাকাশ গবেষণা কেন্দ্র নাসা মাঝে মধ্যে আমাদেরকে শোনায়, এত হাজার আলোকবর্ষ মাইল দূরে নতুন একটা গ্রহের জগতের সন্ধান পাওয়া গেছে, দুনিয়াব্যাপী তোলপাড় সৃষ্টি হয়ে যায়। নাসার এই খবর শুনে আমরা আনন্দিত হই, পুলকিত হই। কিন্তু আল্লাহ তাআলা 1500 বছর আগে ওই মরুভূমির মধ্যে একজন মহামানবের কাছে জানায় দিয়েছেন যে তিনি শুধু এই পৃথিবী নামক একটা জগৎ সৃষ্টি করেন নাই, বরং অগণিত জগৎ তিনি সৃষ্টি করে রেখেছে। এই যত জগৎ আছে সব জগতের রব প্রতিপালককে একটু জবান খুলে কোন। ওই রব আল্লাহ আমার আপনার নবীর ব্যাপারে বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন আমার আপনার নবীর ব্যাপারে বলেন, আমি আপনাকে জগৎ সমূহের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ হলেন রব্বুল আলামিন আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন রহমাতুল লিল আলামিন। গোটা সৃষ্টি জগতে একটা ইঞ্চি জায়গা পাওয়া যাবে না যেই জায়গার রব আল্লাহ তাআলা নয়। এরকম একটা ইঞ্চি জায়গা আসেনি? নাই। ওই রকম গোটা সৃষ্টি জগতে একটা ইঞ্চি জায়গা নাই যেই জায়গার রহমত আমার আপনার নবীজি নন।
আমার আপনার নবীজি রহমাতুল্লিল আলামিন, ওই রহমাতুল্লিল আলামিন যেই জমিনের উপরে আছে, ওই জমিনের উপরে আল্লাহ তাআলা আযাব কেমনে দিবে? সুবহানাল্লাহ গো। আপনাদের জানা থাকার কথা, স্বাভাবিক বিষয়। আল্লাহ তাআলা যখন অতীতের কোনো উম্মতের অবাধ্যতার কারণে আল্লাহ তাআলা আযাব দিয়েছে, গজব দিয়েছে, আল্লাহ তাআলা গজব আযাব দেওয়ার আগে ওই এলাকার যেই নবী তাকে আগে নিরাপদে সরায় নিছে। আল্লাহ তাআলা এরপরে পাপীদের উপরে গজব দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা যদি আবু জেহেল উতবা সাহেবার উপরে ওই ধরনের গজব দিতে চাইতেন, নবীকে কোথায় সরায়া দিবেন? এমন একটা জায়গা আছে নাকি যেই জায়গার নবী আমার আপনার নবী নয়? আছে? নবী যেমন রহমাতুল্লিল আলামিন, নবী ওই রকম গোটা সৃষ্টি জগতের জন্য নবী। আমার।